বন্ধুরা, SBI ব্যাংকে KYC update করার জন্য এখন থেকে আর আপনাদের ব্যাংকে যাওয়া লাগবে না। আপনারা অনলাইনে ঘরে বসেই খুব সহজেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের KYC update করতে পারবেন, যদি আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের IND Bangla tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথম আপনারা আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আপনাদের সুবিধার্থে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি এখানে অনলাইন SBI লিখে সার্চ করবেন। অনলাইন SBI লিখে সার্চ করার পর আপনি এখানে স্টেট ব্যাংকের প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন, এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। এরপর আপনি SBI ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে একটি অপশন দেখতে পাবেন লগ ইন বলে, জাস্ট এই লগ ইন অপশনে আপনি ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনি কন্টিনিউ টু লগ ইন অপশনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস শো করবে। এরপর আপনাকে এখানে SBI ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং ইউজার আইডিটি এন্টার করতে হবে। যদি আপনি ইউনো SBIতে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনি সেই ইউজার আইডিটি এখানে এন্টার করবেন। এরপর আপনি SBI internet banking registration করার সময় যে পাসওয়ার্ডটি তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটি আপনাকে এখানে এন্টার করতে হবে। SBI internet banking অথবা ইউনো SBIতে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেই রিলেটেড আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এরপর আপনি এখানে একটি ক্যাপচা কোড দেখতে পাবেন। এই সেম ক্যাপচা কোডটি আপনি ইন্টার ক্যাপচারের জায়গায় সঠিকভাবে এন্টার করবেন। ইউজার আইডি পাসওয়ার্ড এন্টার করার পর আপনি লগ ইন অপশানে ক্লিক করবেন। এরপর আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি OTP আসবে, সেই OTPটি আপনি এখানে এন্টার করবেন। OTPটি এন্টার করার পর আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনি SBI internet banking log in হওয়ার পর একদম উপরে দেখতে পাবেন ট্রিপল আইকন। এই ট্রিপল আইকনে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে আপনি my account and profile অপশানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো আপনি এখানে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এখন ব্যাঙ্ক অ্যাকাউন্টের KYC update করার জন্য আপনাকে eKYC through আধার অপশানে ক্লিক করতে হবে। তারপর আপনাকে এখানে সিলেক্ট অ্যান্ড অ্যাকাউন্টে সিলেক্ট অপশনে ক্লিক করবেন। এরপর আপনি এখানে আপনার অ্যাকাউন্টটিকে সিলেক্ট করবেন। তারপর আপনি এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে একটি পপ আপ শো করবে, তো আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলার সময় যে ডিটেলসগুলি দিয়েছেন সেই তথ্যগুলো আপনি এখানে দেখতে পাবেন। তো আপনি এখানে ডিক্লারেশন বক্সটিতে টিক করে প্রসিড অপশনে ক্লিক করবেন। এরপর এখানে বলছে যদি আপনি KYC update করেন তাহলে আপনার আধার কার্ডে যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড হবে। তো আপনি এখানে প্রসিড অপশনে ক্লিক করবেন। এরপর আপনি I agree অপশনে টিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর আপনি এখানে আপনার আধার কার্ডের 12 ডিজিট নাম্বার এন্টার করবেন। এরপর প্রসিডে ক্লিক করবেন। তারপর আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার OTP আসবে, সেই OTPটি আপনাকে এখানে এন্টার করতে হবে। এরপর আপনি সাবমিটে ক্লিক করবেন। এরপর আপনার আধার কার্ডের যে ডিটেলসগুলি রয়েছে সেগুলি অটোমেটিক চলে আসবে। তো আপনি এখানে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এরপর আপনি এখানে সিটি, সাব ডিস্ট্রিক্ট এবং ভিলেজ সিলেক্ট করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। এরপর আপনি যে ডিটেলসগুলি ফিল আপ করলেন সমস্ত ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন। আপনি এখানে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। তো এভাবে আপনি খুব সহজেই অনলাইনে SBI ব্যাংকে KYC update করতে পারবেন। এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।